তোমাদের সবাইকে আবারও Pralay Da study চ্যানেলে স্বাগত। তো আজকের এই স্পোকেন ইংলিশ ক্লাসে আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স নিয়ে আলোচনা করব। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো আজকে প্রথম যেই সেন্টেন্সগুলো আমি তোমাদেরকে শেখাবো সেই সেন্টেন্সগুলি হলো যে তুমি সবসময় তোমার কথার থেকে পিছিয়ে আসো, মানে যে কথাটা তুমি দাও সেটা রাখো না, কথা থেকে পিছিয়ে আসো, তোমার কথা থেকে পিছবে না, তুমি কেন কথা থেকে পিছিয়ে যাচ্ছ। তো এই কথাগুলিকেই এবার আমরা ইংরেজিতে বলতে শিখব। তো প্রথম সেন্টেন্স, তুমি সব সময় তোমার কথা থেকে পিছিয়ে যাও। তো এই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো you always go back, you always go back on your word, you always go back on your word, অর্থাৎ তুমি সবসময় তোমার কথা থেকে পিছিয়ে যাও। তো এই সেন্টেন্সটাকে আমরা অন্যভাবে বলতে পারি, you always go behind your word, অর্থাৎ এভাবেও কথাটিকে বলা যায়, তুমি সবসময় তোমার কথা থেকে পিছিয়ে যাও। তো পরের সেন্টেন্সটি লক্ষ্য করো, তোমার কথা থেকে পিছবে না। তো এই যে সেন্টেন্সটি ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে রয়েছে, এই সেন্টেন্সটাকে আমরা বলবো don't go back, don't go back on your word অথবা don't go behind your word. তো কথা থেকে পিছিয়ে যাওয়া, এর জন্য আমরা ব্যবহার করব go back on your word বা গো বিহাইন্ড your word. তো পরের সেন্টেন্সটি লক্ষ্য করো, সে তার কথা থেকে পিছিয়ে যাচ্ছে। তো এই যে কথাটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে, তো এই সেন্টেন্সটি তৈরি করতে গেলে কি কি পরিবর্তন আসবে ভার্বের ফর্মের মধ্যে সেটা লক্ষ্য করো। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম অনুসারে আমরা সেন্টেন্সটি তৈরি করব। সে তার কথা থেকে পিছিয়ে যাচ্ছে, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো he is or she is শুরুতে নিয়ে আসবো। তো যেহেতু পিছিয়ে যাচ্ছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, তো আমরা এখানে বলবো গোয়িং ব্যাক, He is going back on his word অথবা he is going behind his word. সে তার কথা থেকে সরে যাচ্ছে, অর্থাৎ যে কথা ছিল, যেটা কথা দিয়েছিল সেখান থেকে সরে যাচ্ছে। তো পরের সেন্টেন্সটি লক্ষ্য করো, তুমি তোমার কথা থেকে পিছিয়ে গিয়েছিলে বা সরে গিয়েছিলে। তো এই কথাটি পাস্ট টেন্সে রয়েছে, সিম্পল পাস্ট টেন্সের গঠন অনুসারে আমরা তৈরি করব সেন্টেন্সটি। তো তুমি সরে গিয়েছিলে বা পিছিয়ে গিয়েছিলে, ইউ, তো এখানে ভার্বের সেকেন্ড ফর্ম নিয়ে আসবো, তো গোয়ের জায়গায় নিয়ে আসবো এখানে আমরা went back. You went back on your word অথবা you went behind your word. তুমি তোমার কথার থেকে সরে গিয়েছিলে। তাহলে কথার থেকে সরে যাওয়া এই সংক্রান্ত যত সেন্টেন্স রয়েছে তোমরা সেই সেন্টেন্সগুলোকে তৈরি করার চেষ্টা করবে এবং অবশ্যই আলাদা আলাদা টেন্সে সেন্টেন্সগুলো তৈরি করার চেষ্টা করবে। তো এর পরের সেন্টেন্স স্ট্রাকচারটি লক্ষ্য করো যে মিথ্যা প্রতিশ্রুতি দিবে না, তুমি কেন মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছ? তো খুবই কমন এই কথাগুলি। তো এই কথাগুলিকে এবার আমরা ইংরেজিতে বলতে শিখব। মিথ্যা প্রতিশ্রুতি দিবে না, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো don't make false promise. Don't make false promise, অর্থাৎ মিথ্যা প্রতিশ্রুতি দিবে না। তো পরের সেন্টেন্স, তুমি কেন মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছ? তো এটি ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো why are you, why are you, এখানে মেক, তার সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব, making. Why are you making false promise. Why are you making false promise, তুমি কেন মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছ যেটা তুমি রাখতে পারবে না, কেন দিচ্ছ? তো পরের সেন্টেন্সটি, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া মানুষ আমি পছন্দ করি না, অর্থাৎ যে ব্যক্তিরা মিথ্যা প্রতিশ্রুতি দেয় তাদের পছন্দ করি না। তো এই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে রয়েছে, নেগেটিভ সেন্টেন্স। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো I don't like people who make false promise.
I don't like people who make false promise, অর্থাৎ মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া লোকেদের আমি পছন্দ করি না। তো এরপর আরেকটি সেন্টেন্স রয়েছে, সে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল। তো এই সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। এই সেন্টেন্সটির গঠন কিরকম হবে? তো সে দিয়েছিল হি, তো এখানে যে মেক ভার্বটি রয়েছে অর্থাৎ মেক false promise, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, তার প্রথম যে অংশটি এখানে মেক ভার্ব এর সেকেন্ড ফর্ম আমরা এখানে নিয়ে আসব, he made false promise, he made false promise, অর্থাৎ সে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল। তো এরপর আরো দুটি সেন্টেন্স রয়েছে খুবই কমন, যে তার দৃষ্টিশক্তি দুর্বল, মিথ্যা কান্না কেঁদো না, মায়া কান্না মিথ্যা কান্না যেটা ফলস, সেই কান্না কেঁদো না। তো তার দৃষ্টিশক্তি দুর্বল, তো এই কথাটিকে আমরা কিভাবে বলবো? He has poor eyesight, he has poor eyesight অথবা he has weak eyesight, এভাবেও আমরা সেন্টেন্সটাকে বলতে পারি। তো নেক্সট সেন্টেন্সটি, মিথ্যা কান্না কেঁদো না, অর্থাৎ ফলস, যেন তার দুঃখে তিনিও দুঃখিত বা ব্যথিত, অর্থাৎ এই কান্নাটা রিয়েল নয়, এরকম সিচুয়েশনে আমরা কথাটা বলে থাকি যে মিথ্যা কান্না কেঁদো না। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো don't shed false tears, don't shed false tears, অর্থাৎ মিথ্যা কান্না কেঁদো না। তো আজকের ক্লাসে এই যে সেন্টেন্সগুলো দেখালাম, এই সেন্টেন্সগুলো এই নিয়মগুলোকে অ্যাপ্লাই করে এই জাতীয় প্রচুর সেন্টেন্স রয়েছে আমরা আমাদের ডেইলি লাইফে বলে থাকি, শুনে থাকি, সেই সেন্টেন্সগুলোকে তোমরা বলার চেষ্টা করবে। তো আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না।